আজকের ভিডিওতে আমরা শিখব শর্ট কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার যা আপনাকে খুব সহজে ইংরেজি বলতে সাহায্য করবে আপনি যদি স্পোকেন ইংলিশ শেখার জন্য বিগিনার হন তবে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শিখুন কিভাবে ইংলিশ কনভারসেশন সহজে করা যায় লেটস গেট স্টার্টেড কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং আমি ঢাকায় যাচ্ছি আই এম গোয়িং টু ঢাকা আই এম গোয়িং টু ঢাকা এটি ডাব্লিউএচ কোশ্চেন এর স্ট্রাকচার হয় এইরকম ডাব্লিউএইচ ওয়ার্ড প্লাস অকজেলেরি ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস মেন ভার্ব প্লাস অবজেক্ট অ্যান্ড আদার ওয়ার্ডস মানে প্রথমে ডাব্লিউএচ ওয়ার্ড বসবে তারপর হেল্পিং ভার্ভ বসবে তারপর সাবজেক্ট বসবে তারপর মেন ভার্ব বসবে আর বাক্যে যদি অন্যান্য অংশ থাকে তারপর বসবে কেন কীভাবে কোথায় কাকে ইত্যাদি জানার জন্য ডাব্লিউএইচ কোশ্চেনকে ব্যবহার করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে আরেকটা উদাহরণ দেখা যাক ভাড়া কত হাউ মাচ ইজ দ্য ফেয়ার হাউ মাচ ইজ দ্য ফেয়ার এর উত্তরে আপনি এইভাবে দিতে পারেন পাঁচশো টাকা ফাইভ হান্ড্রেড রুপিস ফাইভ হান্ড্রেড রুপিস গাড়ি কতক্ষণ লাগবে হাউ লং বাইকার হাও লং বাইকার বা গাড়িতে করে কতক্ষণ যেতে লাগবে এর উত্তরে এইভাবে দেওয়া যেতে পারে দুই ঘন্টা টু আওয়ার্স টু আওয়ার্স এবার আমরা শিখব ইসনো কোয়েশেন্স কীভাবে করা হয় এর স্ট্রাকচার হবে এই রকম ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস মেন ভার্ব প্লাস অবজেক্ট শেষে একটি ইন্টারোগেটিভ সাইন দিতে হবে মানে প্রথমে আপনাকে অক্সেলারি ভার্ভ বসাতে হবে তারপর সাবজেক্ট বসবে তারপর মেন ভার্ভ বসবে তারপর অবজেক্ট বসাতে হবে তারপর শেষে একটি ইন্টারোগেটিভ সাইন বসাতে হবে এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে হয় যেমন টিকিট আছে কি ইজ দেয়ার এ টিকিট ইজ দেয়ার এ টিকিট হ্যাঁ আছে ইয়েস দেয়ার ইজ ইয়েস দেয়ার ইজ পাসপোর্ট আছে কি ডু হ্যাভ এ পাসপোর্ট ডু ইউ হ্যাভ এ পাসপোর্ট হ্যাঁ আছে ইয়েস আই ডু ইয়েস আই ডু হোটেল বুক হয়েছে ইজ দ্য হোটেল বুকড ইজ দ্য হোটেল বুকড না হয়নি নো ইটস নট নো ইটস নট ভ্রমণ কেমন ছিল হাউ ওয়াজ দ্য ট্রিপ হাউ ওয়াজ দ্য ট্রিপ খুব সুন্দর ভেরি নাইস ভেরি নাইস কোন পথ ধরে হুইচ ওয়ে টু গো হুইচ ওয়ে টু গো ডান দিক রাইট সাইড রাইট সাইড কত খরচ হবে হাউ মাচ কস্ট হাউ মাচ কস্ট হাজার টাকা থাউজেন্ড রুপিস থাউজেন্ড রুপিস প্লেন কখন ছাড়বে হোয়েন উইল দ্য প্লেন লিভ হোয়েন উইল দ্য প্লেন লিভ দুপুর বারোটায় অ্যাট টুয়েলভ পি এম অ্যাট টুয়েলভ পি এম আপনি কোথায় থাকেন হোয়ার আর ইউ স্টেইং হোয়ার আর ইউ স্টেইং হোটেলে ইন এ হোটেল ইন এ হোটেল গাইড লাগবে কি ডু ইউ নিড এ গাইড ডু ইউ নিড এ গাইড না লাগবে না নো আই ডোন্ট নো আই ডোন্ট খাবার কেমন হাউ ইজ দ্য ফুড হাউ ইজ দ্য ফুড খুব ভালো ভেরি গুড ভেরি গুড ভ্রমণের সময় কত হোয়াট ইজ দ্য ট্যুর টাইম হোয়াট ইজ দ্য ট্যুর টাইম তিন ঘন্টা থ্রি আওয়ার্স থ্রি আওয়ার্স কী দেখতে পারবো হোয়াট ক্যান আই সি হোয়াট ক্যান আই সি মিউজিয়াম দ্য মিউজিয়াম দ্য মিউজিয়াম स्थान की दूरे इज द प्लेस फार इज द प्लेस फार हाँ दूरे येस इट इज येस इट इज ट्रेन कोथाय थामे ह्ट डज द ट्रेन स्टॉप हट डज द ट्रेन स्टॉप स्टेशन ए एट द स्टेशन एट द स्टेशन क्यम एने डिड ब्रिंगे कैमरा डिड्यू ब्रिंगे क्यम হ্যাঁ এনেছি ইয়েস আই ডিড ইয়েস আই ডিড টিকিট কোথায় পাবো হ্যাঁ টু গেট টিকিটস হোয়ার টু গেট টিকিটস কাউন্টারে অ্যাট দ্য কাউন্টার অ্যাট দ্য কাউন্টার ট্যুর কবে শুরু হোয়েন ডাজ দ্য ট্যুর স্টার্ট হোয়েন ডাজ দ্য ট্যুর স্টার্ট সকাল নয়টায় অ্যাট নাইন এ এম অ্যাট নাইন এ এম সাঁতার শিখেছ কি ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম হ্যাঁ শিখেছি ইয়েস আই ক্যান ইয়েস আই ক্যান গাইড কেমন ছিল হাউ ওয়াজ দ্য গাইড হাউ ওয়াজ দ্য গাইড খুব উপকারী ভেরি হেল্পফুল ভেরি হেল্পফুল জায়গাটা শান্ত কি ইজ দ্য প্লেস কাম ইজ দ্য প্লেস কম হ্যাঁ শান্ত ইয়েস ইট ইজ ইয়েস ইট ইজ সূর্যোদয় কেমন হাউ ইজ দ্য সান রাইজ হাউ ইজ দ্য সান রাইজ খুব সুন্দর ভেরি বিউটিফুল ভেরি বিউটিফুল ট্রেনে কি জায়গা আছে ইজ দেয়ার রুম অন দ্য ট্রেন ইজ দেয়ার রুম অন দ্য ট্রেন হ্যাঁ আছে ইয়েস দেয়ার ইজ ইয়েস দেয়ার ইজ হোটেল কোথায় হোয়ার ইজ দ্য হোটেল হোয়ার ইজ দ্য হোটেল সামনের রাস্তায় অন দ্য নেক্সট স্ট্রিট অন দ্য নেক্সট স্ট্রিট বাথরুম আছে কি ইজ দেয়ারে এ বাথরুম ইজ দেয়ারে এ বাথরুম হ্যাঁ আছে ইয়েস দেয়ার ইজ ইয়েস দেয়ার ইজ কখন ফিরে আসবে হোয়েন উইল ইউ রিটার্ন হোয়েন উইল ইউ রিটার্ন বিকেল পাঁচটায় অ্যাট ফাইভ পি এম অ্যাট ফাইভ এটা ছিল আজকের শর্ট क्वेश्चंस অ্যান্ড অ্যান্সার নিয়ে আমাদের সেশন আশা করি আপনার স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করার জন্য হেল্পফুল হবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে